নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের ভালো থাকার এবং সুস্থ থাকার এই অনুষ্ঠানের আরও একটি পর্ব নিয়ে আমরা হাজির। আমরা সাধারণত প্রত্যেকেই বেশ কিছু রোগ আমাদের কাছে পরিচিত, বিশেষ করে ডায়াবেটিস, থাইরয়েড, এই নামগুলো আমাদের কাছে পরিচিত হলেও থাইরয়েড এমন একটি রোগ যা অত্যন্ত অবহেলিত। সেই জায়গা থেকে আজকের এই পর্ব বিশেষভাবে আমরা থাইরয়েড সংক্রান্ত বিষয়ে আলোচনা করব এবং এই বিষয়ে আমাদেরকে নানান তথ্য দিয়ে যিনি সমৃদ্ধ করবেন আমার সঙ্গে রয়েছেন doctor Parthapratim Mondal, general surgeon. অনেক অনেক স্বাগত স্যার।
নমস্কার।
সার্জিক্যাল মেথডসগুলো রয়েছে তার উপরে যদি একটু ডিসকাশন করা যায়।
এইগুলো বেসিক্যালি থাইরয়েড আমরা ডিপেন্ড করছে তার টিউমারের সাইজটা কতটা আছে, তার কতটা বাদ দিতে, সেটা আমরা একটা ডিসিশান নিই তার কন্ডিশনসের ওপর ডিপেন্ড করে যে হেমি থাইরয়েডেক্টমি করবো না লোবেক্টমি করবো না টোটাল থাইরয়েডেক্টমি করবো, তার ডিজিজ কন্ডিশন, তার সিভিয়ারিটি, সেগুলো আমরা ডিপেন্ড করে সেটা পেশেন্টটাকে অ্যাডভাইস করে দিই। যদি কোনো পেশেন্টের টোটাল থাইরয়েডেক্টমি করতে হয় তাহলে তো তার থাইরয়েড রিলিজ করবে না, সেক্ষেত্রে তাকে মানে এটা বলে রাখা তাকে সারা জীবন থাইরয়েড ওষুধ খেতে হবে অ্যাকর্ডিং টু ডোজ আর কি। সে ডোজটা বাড়তে হতে বাড়তে পারে বা কমতে পারে, কিন্তু তাকে সারা জীবন কিন্তু থাইরয়েড ওষুধ খেতে হবে আর কি।
এই সার্জারির ক্ষেত্রে হসপিটাল স্টেটা কতদিনের হয় স্যার?
হসপিটাল স্টে সমস্ত ইনভেস্টিগেশন এবং proper treatment under anaesthesia যদি এটাকে করা হয়, প্রপারলি কিওর করার চেষ্টা হয়, পাঁচ থেকে সাত দিন প্রায় হসপিটালে থাকতে হয়,
অ্যান্ড রিকভারি পিরিয়ডটা কতদিনের হয়?
আরও সাত থেকে দশ দিন।
এবং ফলো আপ চেক আপের কি সেই অর্থে কোনো প্রয়োজন পড়ে?
এক্স্যাক্টলি, যাদের থাইরয়েড সার্জারি একবার হয়েছে তাদের কিন্তু একটা রেগুলার ফলো আপ লাগে। শুধু নয় তার যে টিউমারটা বাদ দিয়ে দিলাম মানে তার রোগ সেরে গেল এমন নয়, তার হরমোনের ডিসব্যালেন্স হবে। ধরুন একটা অর্গান তার হাফ পোর্শন বাদ পড়েছে বা ফুল বাদ পড়ে গেছে, তো তার ডেফিনেটলি তার একটা সিক্রেশন কম হবে। থাইরয়েড সিক্রেশন কতটা কম হচ্ছে সেটা তো আমরা অ্যাসেস করতে পারছি না। সে কতটা সিক্রেশন করছে, কতটা সিক্রেশন কম করছে, কতটা সিক্রেশন বেশি করছে, সেটা তাকে থাইরয়েড টেস্ট করে আমাকে ডিটারমিন করতে হবে যে সে কত ডোজের ওষুধটা খাবে।
এই ধরনের সার্জারির ক্ষেত্রে যদি কোনো কো মেডিকেশন বা মেডিকেল প্রবলেমস থাকে, কন্ডিশনস থাকে, যেমন ডায়াবেটিস বা প্রেশার, তাহলে সেই ক্ষেত্রে কি কমপ্লিকেশন
আমরা এগুলোকে বিফোর গোয়িং টু সার্জারি এগুলোকে আমরা সমস্ত কারেকশান করে তারপরে থাইরয়েড অপারেশন করি। কারণ থাইরয়েড যে বিগ অপারেশন, মানে অন্য যে কোনো অপারেশন থেকে থাইরয়েড যে ভেরি বিগ অপারেশন, মানে গলার উপরে একটা অর্গান, প্রথমত প্রচুর ভাইটাল স্ট্রাকচার, বিভিন্ন আর্টারি, বিভিন্ন নার্ভ যেগুলো ব্রেনে সাপ্লাই দিচ্ছে, যদি একটা কেটে যায় তো অন টেবিলে তার জীবনহানি হতে পারে এবং তা দেখা যাচ্ছে তার ভোকাল প্যারালিসিস হতে পারে, মানে সে কথাটা পুরোটাই আড়িয়ে যেতে পারে সারা জীবনের জন্য। তো ওই জন্যে আমরা থাইরয়েড সার্জারি খুব কশাসলি করি, খুব এক্সপিরিয়েন্স সার্জেন ছাড়া এটা করা উচিত নয় সবসময়।
অ্যাজ সাচ এই সার্জারিগুলোর জন্য কি ভয়েসের ওপর কোনো রকম এফেক্ট পড়তে পারে?
থাই ওখানে একটা রেকারেন্ট ল্যারিঞ্জিয়াল বলে একটা নার্ভ যেটা থাইরয়েড গ্ল্যান্ডের মধ্যে দিয়ে পাস করে, যদি কোনো কারণে সার্জারি করতে গিয়ে যদি ওই নার্ভটাকে ইঞ্জুরি করি বা কোনো কারণে ওটাকে আমরা কেটে ফেলি, তাহলে তার ভোকাল প্যারালিসিস হবে এবং সে কিন্তু basically hoarseness of the voice, মানে সে আর কথা বলতে পারবে না।
একদম। খাওয়া দাওয়ার সঙ্গে কোনো রেস্ট্রিকশন কি সেই অর্থে রয়েছে স্যার?
হাইপোথাইরয়েড যারা আছে তাদেরকে বলি কিছুটা কিছু সবজি আর কি, ধরুন বাঁধাকপি, ফুলকপি এই টাইপের কিছু সবজি যেগুলো আমরা বারণ করি। বাট সেটা আমি দেখুন, আপনি বাঁধাকপি শীতকালে কদিন খান বা সপ্তাহে একদিন খান, তাতে আপনার কিছু এসে যায় না। যদি আপনি মনে করেন আমি মাসের পর মাস শুধু সবজি বাঁধাকপি আর ফুলকপি খেয়ে যাবো, সেক্ষেত্রে একটা আলাদা ব্যাপার। কিন্তু এখন মানে শীতকালটুকুই বাঁধাকপি পাওয়া যায় এবং হার্ডলি দুই থেকে তিন মাস এবং সপ্তাহে হয়তো একদিন খান, তাতে কিচ্ছু এসে যায় না। আদারওয়াইজ খাওয়ার সাথে কোনো সম্পর্ক খুব নেই। তাও আমরা অ্যাডভাইস করি আয়োডিনাইজড লবণ, যাদের হাইপোথাইরয়েডিজম আছে, যাদের আয়োডিনাইজড লবণ বা যে লবণে অন্তত আয়োডিন মেশানো আছে সেরকম মানে লবণ খেতে, তাতে হাইপোথাইরয়েড রেকারেন্স রেটটা একটু কমে। যদি আপনার হাইপোথাইরয়েডিজম হয়ে থাকে তাহলে আপনাকে ওষুধ ছাড়া কোনো উপায় নেই, সে মেডিকেশন করতেই হবে।
একদম থেকে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে যদি কিছু ক্লোজিং থটস থাকে,
এখন প্রচুর রোগ আছে, আপনাকে বডির পুরো চেক আপ, কিছু ব্লাড টেস্ট বা কিছু আলট্রাসোনোগ্রাফি, যদি আপনার স্পেসিফিক কোনো প্রবলেম থাকে তাহলে আপনি ডক্টরের সাথে যোগাযোগ করুন, সেই ডক্টর আপনার অ্যাকর্ডিং টু আপনার নিডস সে কিছু প্রেসক্রিপশান করে দেবেন এবং সেই অনুযায়ী যদি কোনো ডক্টরের পরামর্শে চলতে থাকেন তাহলে আপনার লাইফ সুস্থ থাকবে। আদারওয়াইজ আপনি একটা বড় সমস্যায় পড়তে পারেন, সেই সমস্যা আপনার লাইফের বড় ক্ষতি করে দিতে পারে। কিন্তু কোনো ডক্টরের সংস্পর্শে যদি থাকেন, সে আপনার যদি ঠিকঠাক গাইড করে এবং তার কথা মতো যদি আপনি চলতে পারেন তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ সুস্থ থাকবেন, আপনার লাইফ খুব হেলদি থাকবে।
সে পদ্ধতি সম্পর্কে সতর্ক করতে পারবেন এবং সচেতন করতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।